জাঁকজমকপূর্ণভাবে বিয়ের অনুষ্ঠানের জন্য বিত্তবানদের প্রথম পছন্দ পাঁচ তারকা হোটেলগুলো। ঝকঝকে তকতকে পরিবেশ, নান্দনিক অন্দর ও ডেকোরেশন, দৃষ্টিনন্দন আলোকসজ্জা আর জিভে জল আনা খাবারের জন্য ফাইভ স্টার হোটেলগুলোর যে কোনো আয়োজনে আসে ভিন্ন এক মাত্রা। তবে এসব হোটেলে এক গ্লাস পানির দামই যখন বাজারের এক লিটার কোমল পানীয়ের সমান, বিয়ের অনুষ্ঠানের জন্য স্বাভাবিকভাবেই খরচ করতে হয় কারি কারি টাকা। বিয়ের আয়োজনে গুলশানের দ্য ওয়েস্টিন হোটেলে পার্ল, রুবি ও ডায়মন্ড নামে তিনটি ভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে। চাইলে ওয়েস্টিনের পাঁচটি ছোট বড় হলরুমে কেউ যদি নিজের পছন্দ মতো কোনো প্যাকেজ সাজিয়ে নিতে চান, সেটিও করা যায়। আছে পাঁচ ছয় ধরনের খাবারের তালিকা। জন প্রতি দাম শুরু তিন হাজার পাঁচশো টাকা থেকে, সাথে যোগ হয় ভ্যাট ও সার্ভিস চার্জ। বিয়ের দিনটিকে বিশেষ করে তুলতে দ্য ওয়েস্টিনে রয়েছে বিশেষ কেক ও রুম ভাড়ার প্যাকেজও। ঢাকার শাহবাগে অবস্থিত ইন্টারকন্টিনেন্টাল হোটেলে বিয়ের অনুষ্ঠান করতে হলে জন প্রতি খাবারের দাম গুনতে হয় তিন হাজার নশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত। ভ্যাট এবং সার্ভিস চার্জ যুক্ত হয় এর সঙ্গে। পাঁচ তারকা হোটেলটিতে বিয়ের জন্য রয়েছে তিনটি প্যাকেজ, গ্র্যান্ডিওর, স্প্ল্যান্ডিওর ও এলিগেন্স। জন প্রতি পাঁচ হাজার টাকার গ্র্যান্ডিওর প্যাকেজটি নিলে বিনামূল্যে ভেন্যু সাজানো, হানিমুন স্যুটে রাত যাপন, এক ঘন্টার স্পা করানোর সুযোগ এবং বিয়ে পরবর্তী সময়ে আটটি ডিনার ভাউচার দেওয়া হয়। সাড়ে চার হাজার টাকার স্প্ল্যান্ডিওর প্যাকেজটি নিলে বিনামূল্যে পাওয়া যাবে ভেন্যু সাজানো, হানিমুন স্যুটে রাত যাপন এবং বিয়ে পরবর্তী সময়ে চারটি ডিনার ভাউচার। কারওয়ান বাজারের প্যান প্যাসিফিক সোনারগাঁ হোটেলে বিয়ের জন্য তিনটি ভিন্ন সেট মেনু আছে। হোটেলের গ্র্যান্ড বলরুম ছাড়াও সুরমা ও মেঘনা হলে বিয়ের অনুষ্ঠান করা হয়। খোলা আকাশের নিচে করতে চাইলে আছে হোটেলের ওয়েসিস ভেন্যু। এসব জায়গায় চল্লিশ জন থেকে দেড় হাজার অতিথির জন্য আয়োজন করা হয়। গুলশানের রেনেসা বা রেনেসান্স হোটেলের ঝাড়বাতির নিচে ছ হাজার পাঁচশো তেষট্টি বর্গফুট জায়গায় তিনশো জন মানুষ নিয়ে বিয়ের আয়োজন করা হয়। দ্বিতীয় তলায় অবস্থিত এল আকৃতির আর ইভেন্টস নামক বলরুমটিকে পাঁচ ভাগে ভাগ করা যায়। হলের ভাড়া এক লাখ টাকা থেকে শুরু। অতিথির সংখ্যা এবং পছন্দের উপর নির্ভর করে খাবারের মেনুর মূল্য কম বেশি হয়। কুর্মিটোলার রেডিসন ব্লু ওয়াটার গার্ডেন হোটেলে বিয়ের অনুষ্ঠান আয়োজনে আছে বেশ কয়েকটি হল। এখানে যে কোনো বিয়ের প্যাকেজে খাবারের খরচ পড়ে জনপ্রতি তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, সাথে রয়েছে ভ্যাট ও সার্ভিস চার্জ। রেডিসনের গ্র্যান্ড বলরুমের ধারণ ক্ষমতা পাঁচশো পঞ্চাশ থেকে ছশো জন। ভেন্যু খরচ আড়াই লাখ টাকা। উৎসব হলের ভাড়া দুই লাখ টাকা। গোল টেবিল সেট আপে লোক বসতে পারে তিনশো পঞ্চাশ থেকে চারশো জন। থিয়েটার স্টাইলে বসালে সাতশো মানুষের বসার অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব। অন্তরা হলে ভেন্যু খরচ এক লাখ পঁচিশ হাজার টাকা, মানুষ বসতে পারেন দেড়শো থেকে দুশো জন। লহরী হলের ধারণ ক্ষমতা দুশো থেকে দুশো পাঁচ জন, ভাড়া এক লাখ পঞ্চাশ হাজার টাকা। মল্লিকা হলের ধারণ ক্ষমতা একশো থেকে একশো বিশ জন, হল ভাড়া পঁচাত্তর হাজার টাকা। ছাদ সহ নিলে সুইমিং পুলের পাশের জায়গাটিও এক লাখ পঞ্চাশ হাজার টাকায় ভাড়া নেওয়া যায়। হোটেল আমারিতে বিয়ের আয়োজন করতে কমপক্ষে বিশ থেকে পঞ্চাশ জন অতিথি থাকতে হয়। জন প্রতি খাবারের দাম শুরু হয়েছে এক হাজার নশো ছেচল্লিশ টাকা থেকে, সাথে অবশ্যই যোগ হয় সার্ভিস চার্জ এবং ভ্যাট। এখানে বিয়ের প্যাকেজে তিন পাউন্ডের একটি কেকও থাকে। হোটেলের ইডেন গ্র্যান্ড বলরুমে অনুষ্ঠান করতে চাইলে আলাদা করে হলের ভাড়া দিতে হবে না। সাথে বুফে রেস্তোরাঁয় রাতে খাবারের জন্য ভাউচারও দেওয়া হয়। আরও দেওয়া হয় এক কেজির একটি কেক এবং সকালের নাস্তা সহ একটি জুনিয়র স্যুটে এক রাত থাকার সুযোগ। চোদ্দ তলায় অবস্থিত অঙ্কিতা, কারিশমা, দোয়েল এবং একে হলরুম ভাড়া করলে বিভিন্ন সুযোগ সুবিধার পাশাপাশি শহরের মনোরম দৃশ্য উপভোগ করতে পারেন অতিথিরা। খিলক্ষেতের ঢাকা রিজেন্সি হোটেল অ্যান্ড রিসোর্টের celebration hall, rooftop garden restaurant, grand Samir one two three four হলগুলোতেও বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়।